নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন লাউ পাতা রয়েছে। লাউ পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আজকে লাউ পাতার পুর ভরা একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারবেন, আবার স্ন্যাক্স হিসাবে সন্ধ্যেবেলায় চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। লাউ পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা ব্যাটারের জন্য মুসুর ডাল আর আতপ চাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই যে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ব্যাটার হবে যেহেতু সামান্য জল দেব, এই জলটাই দেব, একসঙ্গে মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে ব্যাটার হিসাবে বেসন দিয়েও করতে পারেন। চাল ডালের ব্যাটারটা একটি পাত্রে ঢেলে দেব। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। লাউ পাতাগুলোকে একটু গরম জলে নরম করে নেব, ফোটাবো না, জাস্ট গরম জলে এটাকে দিয়ে নরম করে নেব। তাহলে রোলটা করার সময় সুবিধা হবে, আর এটা নরম হয়ে গেলে খেতেও ভালো লাগবে। আমি এখানে লাউ পাতা দিয়ে করছি, আপনারা চাইলে কুমড়ো পাতা দিয়েও করতে পারেন। জাস্ট দু মিনিট গরম জলে ডুবিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, লাউ পাতাগুলো গরম জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব।
গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো রিফাইন অয়েল। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি একসঙ্গে। আদাটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে করে আদার কাঁচা গন্ধটা না থাকে। আদাটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে একটু সামান্য জল দেব। যে শুকনো মশলা দেব যাতে ধরে না যায় তার জন্য জল দেওয়া। এবার দিয়ে দেবো ওয়ান স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মশলাটাকে নেড়ে নেব। মশলাটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাসৌরি মেথি, হাতে একটু ঘষে দেব। আপনারা কাসৌরি মেথির বদলে ধনেপাতা কুচি ইউজ করতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি। এবার দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দেবো সেদ্ধ আলু। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটি বাটিতে তুলে নেব।
এবারে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টি স্পুনের থেকেও কম লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো হাফ টি স্পুন কালো জিরে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটা লাউ পাতা নিয়ে নিয়েছি, আমি উল্টো দিকে লাউ পাতাটা নেব। এবার আলুর পুরটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা মাঝখানটায় দিয়ে দেবো। আর একটু দেব। এবার এটাকে মুড়ে নেব, এইভাবে মুড়ে নেব। এবার এটাকে রোল করে নেব। খুব সহজভাবে এটা হয়ে যাবে, যেহেতু এটাকে গরম জলে ডুবিয়েছিলাম বলে। একটা রোল রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব। সমস্ত লাউ পাতায় পুর ভরে রোল তৈরি করে নিয়েছি। এবার এটাকে ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক একটা রোল ব্যাটারে ডুবিয়ে নেব আর তেলে ছেড়ে দেব। ওপর থেকে একটু তেলটা ছড়িয়ে দেব।
এবার এটাকে উল্টে দেব। লাউ পাতার পুরভরা রোল দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি। বাকিগুলো যেগুলো আছে সেগুলো একই প্রসেসে ভেজে নেব। এই যে তুলে নিয়েছি, একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল পুর ভরা লাউ পাতার রোল, দেখতেই পাচ্ছেন। আর প্রচণ্ড মচমচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। এটা আপনারা দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, অথবা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।